যে গাছের শেকড় যত শক্ত সেই গাছ তত মজবুত, সেই গাছ ঝড়ে নড়ে না, খুব তাড়াতাড়ি পড়ে না, খুব তাকে খুব সহজে ক্ষতি করা যায় না। আর যেই গাছটা নরম, শেকড়টা নরম, তো ওই গাছটারে খুব তাড়াতাড়ি উপড়ে ফেলানো যায়। তাই কিছু মানুষ আছে না, নিজেকে শক্ত না করে অন্যের জন্য উজাড় করে দেয়, অন্যের জন্য বাঁচতে থাকে। ওই জন্য তাকে ধোকা দেওয়াটা, তাকে ঠকানোটা, তাকে কষ্ট দেওয়াটা খুব সহজ। এই জন্য মানুষের আগে নিজেকে শক্ত করতে হয়, নিজের ভিতটা শক্ত করতে হয়, নিজের পায়ের নিচে মাটিটা আছে না, শক্ত না করে কারোর সাথে কোনো সম্পর্কে যাওয়াই উচিত না, বিশ্বাস তাকে বিশ্বাস করাই উচিত না। যাকে যত বেশি বিশ্বাস করবেন সে আপনার বিশ্বাসঘাতকতা করবে আপনার সাথে। আপনি যাকে ভালোবাসবেন সে আপনার সাথে ভালোবাসার অভিনয় করবে। যার সাথে কাটানো সময়গুলো আপনার কাছে মধুর মনে হবে, সেই ব্যক্তির এই কাটানো সময়গুলো আপনাকে বিষময় করে দিবে। যাকে ছাড়া আপনি বাঁচবেনই না মনে হবে, সেই উল্টো দিকের ব্যক্তিরা ভাববে তার একটা দুর্বল জায়গা, তাকে আঘাত করা খুব সহজ। ওই ওই জায়গাটা দেখে সে আপনাকে আঘাত করবে। যার কাছে আপনার মনের কথা বলবেন, সে আপনার মনের কথা শুনে প্রয়োজনে অপ্রয়োজনে ছলে বলে কৌশলে আপনার কাছ থেকে সব কিছু শুনে নিয়ে আপনাকে খোঁটা দেবে, আপনাকে ছোট করবে, আপনার সম্মান নষ্ট করার জন্য যা করা দরকার সে খুব সহজে তাই করবে। কার কাছে কারো কাছে কিছু পেতে চান, সেই আপনি যতটুকু পেতে চাইবেন তার চেয়ে খুব কম দিবে। তাই অনেক বেশি কিছু পেতে চান কিছু একটা দিবে, তার চেয়েও কম পেতে চান কম দিবে। যদি কিছু নাই পেতে চান তাহলে সে কখনো দিবে না, কখনো সেটা বুঝবে না যে না আপনি চান নাই মানে আপনার প্রয়োজন আছে, সেটা বুঝবে না। আপনি চান নাই মানে সে ভাববে আপনার কোনো প্রয়োজনে নাই। আপনি মুখ ফুটে কিছু বলবেন না, সে সামনে মানুষটা এটা ফিল করবে না যে মুখ ফুটে বলে নাই মানে কি কিছু বলার আছে। সে বলবে বলে নাই মানে তার কিছু বলারই নেই, সে বোবা। যা ইচ্ছা তা তার সাথে করা যায়, তার সাথে যা ইচ্ছা তা বলা যায়। সে তো বলতে জানে না, আসলে বলতে জানে না। আপনাকে সম্মান করে যদি কখনো কোনো ব্যক্তি চুপ করে থাকে তাহলে তার সম্মান রক্ষার দায়িত্বটা আপনার। সেই সম্মান করে চুপ করে থাকছে মানে আপনি তাকে দুর্বল ভাবছেন, তার বলার কোনো ভাষা নাই, বলার কিছুই নাই, আমি পিওর, এরকম ভাববে না। সামনের দিকের মানুষটা কখনো পাথর হয় না। আপনাকে ছাড় দিতেছে, দিনের পর দিন আপনাকে ছাড় দিতেছে মানে কি একদম তার কিছুই নাই, তার অনুভূতি নাই, তার প্রতি কোনো তার ভালোবাসা নেই, তার বোঝার ক্ষমতা নেই, এরকমটা ভাবেন কেন? এরকমটা আসলে ভাবার তো কোনো যুক্তি নেই। তাই আমরা যার কাছে যা পেতে চাই সেরকমভাবেই সে ওইটুকু জিনিসে দেয়। বেশি পেতে চাইলে বেশি, কম পেতে চাইলে কম। আর যে পেতে চায় না মানে সে দেয় না, সেটা হোক ভগবান, হোক সামনের মানুষ, হোক ভালোবাসার মানুষ, হোক অন্য কোনো মানুষ।